সম্মানিত দর্শক মণ্ডলী, এখন আমি আপনাদের সামনে আরেকটি গান বলবো। গানটি সবাই দেখবেন, লাইক কমেন্ট শেয়ার ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। দোল দোল দোলনি রাঙা মাথায় চিরুনি, এনে দেব হাট থেকে মান তুমি করো না। দোল দোল দোলনি রাঙা মাথায় চিরুনি, এনে দেব হাট থেকে মান তুমি করো না। ঝুমঝুমি মলে পায়েতে গয়না সোনার গায়েতে, ঝুমঝুমি মলে পায়েতে গয়না সোনার গায়েতে, আরো দেব নাকের নলক মান তুমি করো না। দোল দোল দোলনি রাঙা মাথায় চিরুনি, এনে দেব হাট থেকে মান তুমি করো না। এনে দেব হাট থেকে মান তুমি করো না। চেয়ে দেখো ডালিম ফুলে ওই জমেছে মৌ, বউ কথা কও ডাকছে পাখি কয় না কথা বউ। চেয়ে দেখো ডালিম ফুলে ওই জমেছে মৌ, বউ কথা কও ডাকছে পাখি কয় না কথা বউ। ওরে গয়না সোনার গায়েতে ঝুমঝুমি মল পায়েতে, গয়না সোনার গায়েতে ঝুমঝুমি মল পায়েতে, আরো দেব নাকের নলক মান তুমি করো না। দোল দোল দোলনি রাঙা মাথায় চিরুনি, এনে দেব হাট থেকে মান তুমি করো না। ঝুমঝুমি মল পায়েতে গয়না সোনার গায়েতে, ঝুমঝুমি মল পায়েতে গয়না সোনার গায়েতে, বেঁধে দেব রাঙা পিতায় মান তুমি করো না। দোল দোল দোলনি রাঙা মাথায় চিরুনি, এনে দেব হাট থেকে মান তুমি করো না। ওরে চাঁদের সাথে নিত্য রাতে তারাই কথা কয়, আপন জনা পর হইলে তাও কি প্রাণে সয়।
ওরে চাঁদের সাথে নিত্য রাতেই তারায় কথা কয়, আপন জনা পর হইলে তাও কি প্রাণে সয়। ওরে একটুখানি হাসো না, কাছে এসে বসো না, একটুখানি হাসো না, কাছে এসে বসো না, আরো দেব না কেড়ে নোলক মান তুমি করো না। দোল দোল দোলনি রাঙা মাথায় চিরুনি, এনে দেব হাট থেকে মান তুমি করো না। দোল দোল দোলনি রাঙা মাথায় চিরুনি, ওরে দোল দোল দোলনি রাঙা মাথায় চিরুনি, এনে দেব হাটে থেকে মান তুমি করো না। জুমজুমি মল পায়েতে গয়না সোনার গায়েতে, জুমজুমি মল পায়েতে গয়না সোনার গায়েতে, বেঁধে দেব রাঙা পিতায় মান তুমি করো না। দোল দোল দোলনি রাঙা মাথায় চিরুনি, এনে দেব হাট থেকে মান তুমি করো না। এনে দেব হাট থেকে মান তুমি করো না। এনে দেব হাট থেকে মান তুমি করো না।